Bir Chattola T V.
সমুদ্রর কোল ঘেঁষে আমাদের চট্টগ্রাম। মনোরম পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা আমাদের পতেঙ্গা সি বিচ। ঈদ উপলক্ষে এইখানে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকে জনসমুদ্রে পরিণত হয়েছে। পতেঙ্গা বাংলাদেশের চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। বন্দর নগরীর চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিনিয়তই খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাহিন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই, মানে খুব সুন্দর পরিবেশ, এখানে নিরাপত্তার ব্যবস্থা অনেক ভালো, আগের থেকে অনেক মানে জোরদার হয়েছে নিরাপত্তাটা।
মন হাসারা মাঝি তোর সাম্পান চৈতন্য, মন হাসারা মাঝি তোর সাম্পান।
Bir Chattola T V.